স্ক্রিন কি দেখা যায়?
হ্যাঁ ভাই, দেখা যায়।
আচ্ছা, স্ক্রিন যদি দেখা যায়, দেখেন আপনাদের কি মনে আছে যে আমি সম্ভবত কত নম্বর ক্লাসে জানি দেখাইছিলাম, এই যে দেখেন ওয়াচ টাইম তুলছি, মনে কি আছে?
ভাই উনত্রিশ উনত্রিশ তারিখে দেখাইছিলেন।
আচ্ছা, উনত্রিশ তারিখ দেখাইছিলাম না, মার্চের, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের উনত্রিশ তারিখ।
জি
আচ্ছা দেখি উনত্রিশ তারিখ আপডেট দিয়ে দেখি। উনত্রিশ তারিখে ওয়ান কে উঠাইছি, তারপরে হচ্ছে গিয়ে সাতাইশ তারিখে এত উঠাইছি। এবার দেখেন কালকে সারা রাত না ঘুমায়া আমি ওয়াচ টাইম উঠায় ফেলাইছি। দেখেন আজকের ডেটে দেখেন, এটা অনলি আজকের, আজকের এই যে তিরিশ আপডেট কত উঠাইছি দেখেন তো, কথা বলে না,
One hundred thirty three K.
ভাই, আহ,
মানে কি এক লাখ
স্ক্রিনটা স্লো হয়ে নেটে মনে হয় একটু ডিস্টার্ব আছে।
এক লাখ তেইশ হাজার মিনিট নাকি? কথা বলে না,
হ্যাঁ।
জি।
এক লাখ তেইশ হাজার মিনিট গতকালকে দিন আর রাত মিলায় উঠ, ওই পাঁচশো বাদ দেন।
এক লাখ তেইশ হাজার পাঁচশো।
এই যে একত্রিশ তারিখ, এই যে আপনাদের দেখাই দিই, এই যে একত্রিশ তারিখ, এই যে আপডেট, ঠিক আছে। আমি এই মিনিটটা একদিনেই তুলে ফেলছি, ঠিক আছে, একদিনে। তো এই মিনিটটা উঠানোর জন্য আসলে আপনাদের কিন্তু আইডি লাগবে, আইডি ছাড়া কিন্তু হবে না। দেখেন সাতাশ তারিখে আপডেট দিই, সাতাশ তারিখে এই, উনত্রিশ তারিখে এই, তারপর হচ্ছে আজকে, আজকে তো একত্রিশ তারিখ না, একত্রিশ তারিখ না, এই একত্রিশ তারিখে এই। এখন দেখেন আমার মনিটাইজেশনের জন্য আমি কি কি করছি, আগে পেজটাতে যাই। দেখেন পেজটাতে আমি এই যে দেখেন ফলোয়ার আমার গেইন হচ্ছে, ঠিক আছে, আমি আমার মেথড দিয়ে আস্তে আস্তে নিয়ে আসতেছি। আর দেখেন আজকে একটা ভিডিও দিছি লাইভ, শুধু ভুং ভাং কিচ্ছু না, ঠিক আছে, ভুং ভাং কিচ্ছু না। তারপরে এইখানে একটা ভিডিও দিছি গেমস খেলছি, এইখানে একটা ভিডিও দিছি গেমস খেলছি, এগুলো সব নিজের কন্টেন্ট, ঠিক আছে। এখন এখন দেখেন এটা নিজের কন্টেন্ট, এই যে এটাও নিজের কন্টেন্ট, এটাও নিজের কন্টেন্ট, এটাও একটা লাইফ নিজের কন্টেন্ট, এটাও নিজের কন্টেন্ট, এটাও নিজের কন্টেন্ট। দেখেন আমি আমি কি করব, মনিটাইজেশনের জন্য আগে নিজের কন্টেন্টগুলো, কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করব পরে, কিন্তু ফেসবুক এখন এতটাই চালাক হইছে যে কপিরাইট কন্টেন্ট দিয়ে সহজে মনিটাইজেশন দিতে চায় না। তো এই জন্য আপনাদের কন্টেন্ট, আমার কিন্তু এগুলো কোনো কন্টেন্টই না, জাস্ট ভিডিও, আমি মনিটাইজেশনটা করব এই জন্য। এখন দেখেন আমি এই যে আমার পেজের এক লাখ মিনিট ওয়াচ টাইম উঠাইলাম, এবার মনিটাইজেশনে যাই। মনিটাইজেশনে গিয়ে ভিউ পেজ এলিজিবিলিটিতে ক্লিক করি, তারপরে অ্যারোতে ক্লিক করি, এই যে ভিউ ক্রাইটেরিয়াতে ক্লিক করি। ভিউ ক্রাইটেরিয়াতে কি লিখছে, আমার minute complete, active video complete, বাকি আছে ফলোয়ারটা। ফলোয়ারটা ইনশাল্লাহ দেখবেন আপনাদের ক্লাস শেষ হইতে হইতে আমি ফলোয়ারটা নিয়ে নিব। তো ফলোয়ারটা নিয়ে নেওয়ার পরে আমি এটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব, ঠিক আছে। আমার এখানে কোনো লিঙ্ক শেয়ার করি নাই, কিচ্ছু করি নাই, আমার কোনো ইস্যু নাই। এখন যদি এখন যদি একটা কারণে ইস্যু চলে আসতে পারে, সেটা কি কারণ? সেটা হচ্ছে গিয়ে আমি ওই যে একদিনে ভিডিওর ওয়াচ টাইমটা তুলে ফেলছি, ঠিক আছে, এই জন্য আমাকে একটা ইস্যু দিতে পারে। তবে আশা করি দিবে না, কারণ আমি আসলে এটা আপনাদের দেখানোর জন্য এই কাজটা করা, নাইলে আমি কি করতাম, এটা আমি দশ দিন বৈশা বৈশা উঠাইতাম, আজকে পাঁচ হাজার, কালকে পাঁচ হাজার, পরশু দিন দশ হাজার, এরকম।
ভাইয়া, আপনার এই পেজটা খুলছেন কবে? এই পেজটা?
হ্যাঁ, এই পেজটা খুলছি হচ্ছে গিয়ে বেশি দিন হয় নাই, সম্ভবত এক দেড় মাস হবে আর কি। এটা খুইলা, হ্যাঁ
আচ্ছা, এক মাস। আচ্ছা, এক মাস, এক মাস পর তো ইয়ার চলে যায় যে পায়া পার্টনার ইয়াটা।
হ্যাঁ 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 ওটা চলে গেছে। তো এটা আসলে কাজ করি নাই এতদিন, আজ কাজ করলে কাজ করতেছি শুধু আপনাদের দেখানোর জন্য এই পেজটাতে কাজ করতেছি। তো ইনশাল্লাহ দেখবেন ক্লাস শেষ হইতে হইতে এটা মনিটাইজেশন করে ফেলবো, ঠিক আছে। তো এইভাবে আপনারা অরিজিনাল কন্টেন্ট দিয়া ওই যে লাইভ করবেন, তিনটা চারটা পাঁচ ছয়টা গেমের ভিডিও দিবেন, অথবা অন্য জায়গায় বুং বাং যা মনে চায় ভিডিও দিয়ে এই কাজগুলো আপনারা করে মনিটাইজেশন করার পরে আপনারা তারপরে কাজ করবেন, ঠিক আছে। যাই হোক, তাহলে আমার এই পেজটা আজকের মতো টাটা বাই বাই করে দিই। আর দেখানো
ভাই, ফলোয়ার্স কেমনে আনলেন?
সব দেখাই দিব ভাই, সব দেখাই দিব, আপনাদের কোনো কিছু বলতে হবে না, ঠিক আছে, আমি সব দেখাই দিব। আচ্ছা, তাহলে আমার এই পেজটার কাজ শেষ। এখন আসেন আমি আমার মূল ক্লাসে ফিরে যাই। মূল ক্লাসে ফিরে যাওয়ার জন্য আমাকে যেটা করতে হবে, আমি অনেক কিছু নাম বলবো না, কারণ আমি পেজে লাইভ করতেছি, আমার পেজে ইস্যু দিয়ে দিছে, ওই ইস্যু দূর করার জন্য আমি লাইভ করতেছি, এই কারণে অনেক কিছু নাম বলবো না, আপনাদের জাস্ট মাউস দিয়ে দেখাবো, ঠিক আছে। আমি যাব হচ্ছে প্রথমে জিমেইলে। জিমেইলে জিমেইলে যাওয়ার পরে আমার যেটা করতে হবে ভালো করে মাথায় রাখবেন, ঠিক আছে। আবার একটা নিউ ট্যাব নিলাম, নেওয়ার পর জিমেইল আগে আমি এটাতে আগে লগ ইন,
ভাই, রেকর্ডিং রেকর্ডিং অন করছেন তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ রেকর্ডিং হচ্ছে, এই।